25শে ডিসেম্বর বড়দিন হওয়ার আগে 24শে ডিসেম্বর বিকেল থেকেই একটা উৎসবের চেহারা নেয়, যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা থাকেন। এবার সেই চিত্রটা 24শে ডিসেম্বর কেমন ছিল রাজ্যের বাইরে একটি জনপ্রিয় হাসপাতাল চত্বরে, সেটা দেখানোর চেষ্টা করব। তা হলো ভেলোর CMC হাসপাতাল। তামিলনাড়ুর মধ্যে এই হাসপাতাল সারা ভারতবর্ষব্যাপী নামকরা, বিদেশের মাটিতেও যথেষ্ট কদর, বিশেষ করে Bangladesh এর কথা তো বলাই যায়। সেই CMC হাসপাতাল 24শে ডিসেম্বর বিকেলের পর থেকেই আলাদা রূপ নিতে থাকে। আলোয় মুড়িয়ে দেওয়া হয় সমগ্র হাসপাতাল চত্বর। এই হাসপাতাল চত্বরে এই কেমনভাবে আলোতে সাজানো হয়েছে তা দেখার জন্যই ভিড় হয়েছিল বহু মানুষের। হাসপাতালের মূল প্রবেশ পথের সামনে থেকেই বিভিন্ন রকম আলোর কারুকার্য ছিল। পুরো প্রধান হাসপাতালের যে মেন ফটক, সেখানে আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল। একটু ঢুকলেই হাসপাতালের ভেতরে সুন্দর পার্কিং লন রয়েছে। সেই লনের ভেতরে Jesuschrist এর বিভিন্ন রকম ঘটনাবলী আলোর কারুকার্য দ্বারা সাজিয়ে তোলা হয়েছিল। ছোট্ট পার্কের সবুজ গাছগাছালির ভেতরেও LED light দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। এই হাসপাতাল চত্বরে কেমন চিত্র উৎসবের দেখার জন্য বহু মানুষ ভিড় করেছিলেন সন্ধ্যের পর। নিরাপত্তারক্ষীরা ছিলেন অবশ্যই। প্রতিটি যাতায়াত করার রাস্তাতে সারাদিনের মতো সন্ধ্যের পরেও নিয়ম রক্ষা করছিলেন তারা। তবে কোথাও এই সেলফি প্রেমীদের ভিড়ের কারণে বিরক্তি প্রকাশ করেননি। এই হাসপাতাল প্রতিবারের মতো এবছরও উৎসব হলো ঠিকই, কিন্তু একটু ফিকে চেহারা ছিল, ভিড় অনেকটাই কম। কারণ ভারত Bangladesh এর এই মুহূর্তে যা পরিস্থিতি, প্রচুর পরিমাণে যে বাংলাদেশি মানুষেরা চিকিৎসা করার জন্য ভেলোর হাসপাতালে হাজির হন, এবারে সেই সংখ্যাটা একেবারেই কম। সেই চিত্রটা এই CMC Vellore হাসপাতাল চত্বর এলাকাতে পড়েছে। দোকান বাজার হোটেলে অন্যান্য দিনের মতো এবার কিন্তু সেই ভিড়টা ছিল না। যাই হোক, এই হাসপাতাল চত্বরে 24শে ডিসেম্বর সন্ধ্যাতে সুন্দর আলোর কারুকার্য দেখা গিয়েছিল। বহু মানুষ তা দেখার জন্য ভিড় করেছিলেন, যাদের বেশিরভাগটাই ছিলেন অবশ্য পশ্চিমবঙ্গের বাসিন্দারা। এই হাসপাতাল চত্বরে 24শে ডিসেম্বর সন্ধ্যা থেকে একটা ছুটির মেজাজ। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে 25শে ডিসেম্বর কোনো কাজ হবে না, শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা ছাড়া অন্য কোনো পরিষেবা এখানে পাওয়া যাবে না। কিন্তু উৎসবের একটা রেশ থাকবেই। হাসপাতাল থেকে পাশেই রয়েছে বাজার। প্রতিদিনই এই বাজারটিতে মেলার এক আকার ধারণ করে। আমরা একবার দেখানোর চেষ্টা করব যে বাজারটি কেমন ছিল।
এই বাজারে প্রচুর পরিমাণে দোকান থাকে, মানুষের ভিড় হয়, কড়া নিরাপত্তার বেষ্টনী থাকে, সক্রিয় সিসিটিভি নজরদারিতে রয়েছে। প্রতিদিন বিকেল হলেই স্থানীয় লোকজন নিজেদের পসরা নিয়ে বসে যান। পসরা অর্থাৎ দোকান, ছোটোখাটো দোকান টলিতে সাজিয়ে বসে যায়। তার কারণ প্রচুর পরিমাণে বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত মানুষ চিকিৎসা করানোর জন্য এখানে হাজির হন, তারা বিকেলের পর বের হন এই রাস্তায় জিনিসপত্র কেনার জন্য। রাস্তার দুপাশে ফুটপাতে অস্থায়ী দোকান নিয়ে ভিড় করলেও কখনো সেই রাস্তা জাম হয়ে যায়নি। প্রচুর পরিমাণে মানুষ এই ভিড় ভরা রাস্তার দুপ্রান্তে দোকান করেন, প্রচুর বেচাকেনা করেন, কিন্তু রাত্রি 9টার পর সকলেই নিজেদের দোকান তুলে নিয়ে চলে যান। তবে যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশি রোগীদের ভিড় অনেকটাই কম ভেলোরে। এখানকার হোটেল ব্যবসায়ী থেকে সাধারণ দোকানদার সকলেই জানালেন একেবারেই ভিড় নেই বাংলাদেশিদের। অন্যান্য সময় যে ভিড় থাকে সে ভিড় নেই। তাদের কাছে খবর রয়েছে ভারতীয়রা বা ভারতবর্ষের কেন্দ্র সরকার তাদের সকলের পাসপোর্ট নাকি আর অনুমতি দিচ্ছে না এখানে প্রবেশের ক্ষেত্রে। তবে একেবারেই যে নেই এমন নয়, যারা আগে চলে এসেছেন গুটি কয়েকজন রয়েছেন চিকিৎসা শেষ করে এখান থেকে ফিরবেন। তবে এখানে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, স্বাভাবিক ছন্দেই চিকিৎসা হচ্ছে। তাহলেও পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য এটুকুই সুখবর, তারা সকলেই যারা চিকিৎসা করতে আসেন এবারে ভিড়টা অনেক কম পাবেন, বিশেষ করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বহু মানুষই রয়েছেন। এবার 25শে ডিসেম্বরের মুহূর্তে চিকিৎসার কথা যদি নাই বলি, তাহলে একটা উৎসবের রেশ রয়েছে হাসপাতাল চত্বরে, সেটা বলা যেতেই পারে।
Andamma.